হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর এদিকে দেখো সকাল সকাল নিয়ে চলে এসেছে বাজার। তো এখানে ধোয়া হচ্ছে মাছ, আর ওদিকে আমার ভাতটা নামিয়ে রেখে এসেছি। এখানে মাছ ধুচ্ছি, আর দেখো মাছ ধোয়া দেখলে ও আগে এসে বসে থাকবে। আর ও দেখো মাছের জন্য ম্যাও ম্যাও করছে। তো ওকে দেখলে আমার এতটাই রাগ হয়, কি বলবো আর বলো তো। তো ওকে দেখলে আমার হাতে সুরসুর করে, কি দিয়ে ওকে খোঁচা দেবো বা কি করবো, এটাই আর কি মেয়ের সঙ্গে বলছিলাম আর হাসছিলাম। আর মেয়ে বলছিল মা ওকে জল দিয়ে ভিজিয়ে দাও, ও সেই বিরক্ত করে। তো এখানে মাছ ধুচ্ছি আর গল্প করছিলাম।
তো এখানে মাছ ধুচ্ছি আর গল্প করছিলাম।
আর
আর ওদিকে
এদিকে দেখো তোমাদের দাদা ভাই খড়ি ফাটাচ্ছে, কেননা আমার খড়ি শেষ হয়ে গেছে। তো ঘরে কিছু শুকনো কাঠ আছে, ওগুলোই বলছিলাম ফাটিয়ে দিতে। তো বুঝতেই পারছো আমি সবসময় উনুনে রান্না করি, তো আজকে ঠেলাই পড়েছে সেই জন্য খড়ি ফাটাচ্ছে, না হলে আগে অনেক আগে অনেকবার বলেছি ফাটিয়ে দেয়নি। তো অল্প কিছু দিয়েছিল ফাটিয়ে, আর আমি কিছু ফাটিয়ে রেখেছিলাম। তো এই পর্যন্ত জ্বালানো হলো।
জ্বালানো।
তো মাছ ধুয়ে চলে এসেছি ঘরে। তো এদিকে দেখতেই পাচ্ছ আমার ভাত নামিয়ে রেখেছি অনেক আগে। তো মাছটা ওইদিকে ভাজি করে নিলাম। আর এখানে মাছের ঝোল হবে আজকে সুজি কচু দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল। আর কি বলবো, রান্না করতে গেলে অনেক ঝামেলা, কেননা মেয়েরা একরকম খাবে, বরে একরকম খাবে, আর আমার তো কোনো ঝামেলাই নেই। কেননা আগে অনেক কিছুই খেতাম না, আর এখন চাপে পড়ে সবই খেতে হয়, কেননা রান্না করে দিলে খেতে হয়, তো তার জন্যেই। তো চলো ফটাফট রান্না করে নিই। আর যেহেতু তোমরা দেখতেই পাচ্ছ আমার এই জায়গাটা চেপা, সেজন্য সামনে থেকে ক্যামেরা করা হয়, মানে যায় না, পেছন থেকে ক্যামেরা করতে হয়, কেননা সামনে থেকে ক্যামেরা করলে ছবি ভালো আসে না, এই কারণে পেছন থেকে ক্যামেরা করতে হচ্ছে। আর সব জিনিস আমার পেছনে রাখা। আর রান্না করতে বসলে দেখো কোথা থেকে কি নেব, মানে এতটা জ্বালা জ্বালা লাগে কি বলবো আর। তো এদিকে রান্না বান্না হচ্ছে, আর এদিকে বরের টাইম হয়ে গেছে কাজে যাওয়ার জন্য। তো এদিকে তারাও দিচ্ছে খাওয়ার জন্য, বলছে আমার যা হয়েছে তাই দিয়ে দাও। তো তাড়াতাড়ি রান্নাটা সারতে হবে। তো রান্না সেরে আরও কাজ আছে। তো জানি না কতটুকু কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো সারাদিন। তো সারাদিনের কি শেয়ার করতে পারবো না পারবো জানি না, কেননা মেয়েরা যাবে স্কুলে, যেহেতু ক্যামেরা করার লোক নেই সেই কারণে। তো সেই কারণে নিজে যতটুকু পারবো ততটুকু করব, চেষ্টা করব কত মানে তোমাদের যতটা পারবো ততটা দেখানোর জন্য। তো তোমাদেরকে একটা কথা বলার, যে যারা প্রথম দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর যারা ডেলিকার বন্ধু তাদেরকে বলছি যে এইভাবেই আমাকে ভালোবাসা দিও, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো ভালোবাসা দিচ্ছ এইভাবেই ভালোবাসা দিও।
তোরও দাঁত আছে, সর।
তো সারাদিন আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, চলে আসলাম রাত্রে। আর দেখো মেয়ে ওখানে বসে বসে ক্যামেরা করছে, তো কিছুই দেখা যাচ্ছে না।
দিয়ে দিছো।
তো মেয়েদের সঙ্গেই গল্প করছিলাম আর ইয়ার্কি করছিলাম, কেননা আজকে লাইভে বসেছিলাম, তো লাইভের কথাগুলোই মেয়েদের সঙ্গে শেয়ার করছিলাম, কেননা আশেপাশে তো আর কেউ লোক নেই, আর শেয়ার করার জন্য আমার ওরাই যথেষ্ট।
এটুক তো শোনা বিষয় করবা। হ্যাঁ হাল তোমার মুন্ডু।
ওদের সঙ্গেই আমি সব কথা বলি, হাসি ঠাট্টা আর কি সবই করি। তো মেয়ে ওখানে বসে বসে ক্যামেরা করছে, এটা নিয়ে হাসাহাসি করছিল।
ও মা দিয়া নকশা করতেছে, ও ফ্যান চালাইতে এসে করে।
তো চলে আসলাম আবারও রাতের রান্না বান্না নিয়ে।
ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না।
তো এখানে রান্না বান্না হচ্ছে, এখানে রান্না বান্না হচ্ছে।
এখন বন্ধু আমার রাতেরই আকাশ, তোর ঘরেতে আমার বসবাস।
আর আর পারি না আমি, এগুলো কিন্তু আমি এইভাবেই ছেড়ে দেবো,
শেষে দিনের পরে রাতনি হয়নি ঝুম, তারারা আমায় একাই পাড়ায় ঘুম।
ভয়েস দেবো না।
শেষে নিজের বিবেক ডাক দিয়া যে কয়, একলা জীবন অনেক সুখের হয়।
আবার ডাল তো মেলা আছে। এই হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না, হঠাৎ করে গেলে ফিরে এলে না।
ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না। এখন বন্ধু আমার রাতেরই আকাশ, তোর ঘরেতে আমার বসবাস।
বন্ধু আমার
শেষে দিনের পরে রাতনি হয়নি ঝুম, তারারা আমায় একাই পাড়ায় ঘুম।
আমি কিন্তু এগুলো ইসে করবো না, এগুলো ছেড়ে দেবো। তুমি টিক্কির বাগানে তো ভিডিও করছো না, আমি কি হচ্ছে তাই দেখ।
শেষে নিজের বিবেক ডাক দিয়া যে কয়, একলা জীবন অনেক সুখের হয়।
আমাকে দেখা যাচ্ছে? সামনে ক্যামেরা ধর, দেখি আমি বলছি। তো বোন অন্ধকার কেন করছো? এখানে চলছে রান্না বান্না, গান দান। কে গান শুনতে ভালোবাসো কমেন্ট করে বলো তো। আর গানগুলো কিরকম হলো প্লিজ কমেন্টে বলো। আর এখানে রান্না হচ্ছে ডাল, ডাল এই আমার ডাল পুড়ে যাচ্ছে। তো বন্ধুরা শুধু রান্নার বান্না খাওয়া দাওয়া এই চলছে। তো এখন রাত্রে বাজে প্রায় 8:30, 8:30 বাজেছে
না না বাজে নেই।
তো বাজে নেই বলে 8:30। তো এদিকে রান্না হচ্ছে রাতের। তো সারাদিন রিলস বানিয়েছি, ভিডিও লাইভ করেছি, অনেক কিছুই করেছি।